নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha-র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন অন্যতম প্রধান নবগ্রহ। শনিদেবকে ন্যায়দাতা বলা হয়। শনিদেব হলেন মাতা ছায়া এবং সূর্য দেবতার পুত্র। তিনি কর্মফল দান করেন প্রত্যেকের কর্ম অনুসারে। যিনি শুভ কর্ম করেন তিনি শুভ ফল পান এবং যিনি অশুভ কর্ম করেন তিনি শনিদেবের খারাপ প্রভাব থেকে মুক্ত হতে পারেন না। শনিদেবের আশীর্বাদ পেতে আমরা বিভিন্ন ধরনের প্রতিকার অবলম্বন করি। তার মধ্যে অন্যতম একটি হলো সর্ষের তেল দেওয়া। আজকের পর্বে আমরা জানব শনিদেবকে সর্ষের তেল কেন দেওয়া হয়, সর্ষের তেলের প্রদীপ কিভাবে জ্বালাতে হবে শনিবারে এবং এর ফল কি আমরা পেতে পারি, শুভ ফল, এবং সর্ষের তেল নিবেদনের কিছু নিয়মও জানব আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। রামায়ণের কিংবদন্তি অনুসারে জানা যায়, রামেশ্বরম থেকে লঙ্কা পর্যন্ত রামের সেনাবাহিনী যখন সেতু তৈরি করছিল তখন হনুমানজি তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। একদিন হনুমানজি একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন ভগবান রামচন্দ্রের। তখন শনিদেব সেখানে উপস্থিত হলেন এবং ভগবান হনুমানকে তার সঙ্গে যুদ্ধ করার জন্য বললেন। এছাড়াও আরও একটি বিশ্বাস করা হয় কিংবদন্তি কাহিনী, ভগবান শনিদেবকে রাবণ বন্দী করেছিলেন। এমন পরিস্থিতিতে হনুমানজি যখন সীতা দেবীর উদ্ধারের জন্য লঙ্কায় উপস্থিত হলেন তখন তিনি শনিদেবকে বন্দী অবস্থায় দেখতে পান। শনিদেব হনুমানজিকে মুক্ত করার জন্য অনুরোধ করেন। তখন হনুমানজি শনিদেবকে বন্দিদশা থেকে মুক্ত করেন এবং লঙ্কা থেকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেন। এই ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে শনিদেবের আঘাত লেগেছিল। হনুমানজি তখন শনিদেবের ব্যথা কমানোর জন্য তার ক্ষতস্থানে সর্ষের তেল লাগিয়েছিলেন, যার ফলে শনিদেব আরাম পেয়েছিলেন। হনুমানজি সর্ষের তেলের প্রয়োগে শনিদেব খুশিও হয়েছিলেন। এর ফলে শনিদেব বলেছিলেন, আগামী দিনে ভক্তরা যদি তাকে সর্ষের তেল নিবেদন করে তবে তিনি সন্তুষ্ট হবেন এবং হনুমানজির পুজো করলেও তিনি কখনো কারো উপর খারাপ প্রভাব দেবেন না। শনিদেবকে সর্ষের তেল নিবেদনের সেরা দিন হল শনিবারে। শনিবারে যে কোনো শনি মন্দিরে সর্ষের তেলে প্রদীপ জ্বালাতে পারেন। এই প্রদীপ জ্বালানোর আগে সর্ষের তেলে নিজের মুখ দেখবেন, তারপরে প্রদীপ জ্বালাবেন। আরও একটি কাজ করতে পারেন, শনিবার সন্ধেবেলা পিপল গাছের নিচে সর্ষের তেলে প্রদীপ জ্বালাতে পারেন এবং সেখানে কিছু ফল, মিষ্টি এবং ফুলও দিতে পারেন। সর্ষের তেল নিবেদনও করতে পারেন শনি মন্দিরে। আপনি আপনার সাধ্য অনুসারে সর্ষের তেল বা সর্ষে কোনো অভাবীকে দানও করতে পারেন শনিবারে। সর্ষের তেল, কালো তিল, কালো উড়দ ডাল শনিদেবকে নিবেদন করতে পারা যায় যে কোনো শনি মন্দিরে বা যে কোনো অভাবীকে। এতে আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজিত হবে, স্বাস্থ্য, সম্পদ, ধন সকল ক্ষেত্রেই সফলতা পাবেন।
বন্ধুরা, শনিদেব নীল রং অত্যন্ত পছন্দ করেন, তাই শনিবারে নীল অপরাজিতা ফুল দিয়ে শনিদেবকে অর্চনা করুন এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিদেব আপনার কর্ম অনুসারে আপনাকে সঠিক ফল দান করবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।